চয়রা গাও এতগুনা ওই মধ্যে রইলো বউ তিনটো, তিনবার নে তিন তিনটো ফেতরা লিলি তাই আমার আয়রা দেয় না।
ওই মধ্যে কি দিয়ে এসো গা ফেতরা ওই মধ্যে।
পৃথিবীতে এক এক মানুষকে এক এক প্রতিভা দিয়ে
ওই মধ্যে কি বেশি আছে?
না।
দুনিয়াতে পাঠিয়েছেন। এই লোকটা কিন্তু অন্ধ, অথচ সবার নাম, সবার বাড়ি মানে ওর আন্দাজ মতো মানে চোখে রেখে দিয়েছে নিজের মনে। ও সবার বাড়ির বাড়িওয়ালার নাম বলবে, তারপরে কার কয়টা মেয়ে ছেলে সেটাও বলতে পারে। আবার একা একাই সবার বাড়ি বাড়ি যাবে লাঠি খুঁটে খুঁটে। আর নিবিড়ের আব্বু এখান থেকে বলছে যে জলিল বলো তো আমার নাম কি, আমি কে? ও সুন্দর করে বলে দিল, আপনি রিগান ভাই। আজকেই আমি বলে দিলাম আমার হাজব্যান্ডের নাম আসলে কি। আমার সাহেবের নাম হচ্ছে এস এম রিগান। তো ও এত সুন্দর করে নামটা বলছিল, তো আমি তো অবাক হয়ে গেলাম যে বাপরে, সবার বাড়ি, সবার নাম সব কিছুই বলতে পারে। তো সবাই বলছিল যে ও প্রত্যেকটা বাড়ির আঙিনা, কার গেট কোন পাশে, কার ঘর কয়টা, ও সব বলে দিতে পারবে, অথচ ও কিন্তু একটু চোখে দেখে না। তো আল্লাহ এক এক রকম এক একজনকে এক এক রকমের দুনিয়াতে পাঠিয়েছেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে যা রোদ্দুর উঠেছে কি আর বলবো, ফাটা রোদ, মানে কাঠফাটা রোদ, তারপরে প্রচণ্ড গরম। আজকে বাতাসটাও নেই। হঠাৎ করে গত দুদিন ধরে ভালোই গরম পড়ছে। তো বাড়িটা এক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সকালবেলা ঝাড়ু দেইনি, উঠতে উঠতে দেরি হয়ে গেছিলো। ভাবলাম যে গোসলের আগেই উঠানটা ঝাড়ু দেবো। এর মধ্যে গোসল টোসল শেষ করেছি বিকাল, এখন বাজে প্রায় তিনটা। রোজার রমজান মাসে আবার বিকালের দিকে বাজারটা অনেক সুন্দর বসে। তো একদম টাটকা মাছ, পাবদা মাছও টাটকা, তেলাপিয়া মাছটাও অনেকটাই টাটকা। আর টাটকা গাছের আজকেই সদ্য তোলা সব সবজিই আজকে গাছের। আর এখানকার একদম পিওর, কোনো কীটনাশক সার কীটনাশক ছাড়া। আর এত মজা লাগবে কি আর বলবো। তো সব কিছু আজকে টাটকা বাজার, দুপুরবেলা ওরা নাকি তুলে রেখে দিয়েছে আর বিকালের দিকে বাজারে এনেছে। গ্রামে আসলে এক মজা, সব কিছু টাটকা খাও, টাটকা সব কিছু। এদিকে আমার ছেলে কোনো কথাই শুনছে না বলে কোনো কথাই শুনছে না। রোদের মধ্যে সারাটা দিন এভাবে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করবে। বাবা বকছিল যে সারাক্ষণ রোদের ভিতরে এরকম করে দৌড়াদৌড়ি করছো, অসুস্থ হয়ে গেলে তো আর স্কুলেও যেতে পারবে না। কারণ ঈদের পরেই ওর স্কুল পরীক্ষা শুরু, ছয় তারিখ থেকেই ওর পরীক্ষা, মানে স্কুলটা খুলবে, আর ওদিকেও যেতে হবে। এদিকে এই তো মাছ এনেছে, আর ভাবি মাছ কাটা দেখেই, মাছ আনার কথা শুনেই সোজা মাছ কাটতে চলে আসছে। তো গ্রামে আসলে এক আনন্দ লাগে, সবাই বিকাল টাইমে, সকাল হোক বিকাল হোক সবাই এক বসে গল্প করা, আবার কোনো কাজের চাপ হলেই সবাই করে দেয়। এটাই হচ্ছে গ্রামের। আমি জানি না কার জায়গায় কীরকম আসলে আমি জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির এই এলাকায় সবাই কাজে অনেকটা হেল্প করে। তো এই ভাবি দেখেন মাছটা সুন্দর করে কেটে ধুয়ে মুয়ে সব কিছু রেডি করে দিল। এরপরে আমার কাছে আসছে আবার সজনাটা সুন্দর করে কেটে দিতে। এদিকে বাবা রান্না করছে, রান্না করিনি, বাবা আবার আমি যতক্ষণ কাটাকুটা করব বা রান্না করব চুলার পাড়ে বসে থেকে দেখবে। এটা উপজেলা শহরের বাড়িতেও তাই করে। আর এখানে বসে থেকে মাটকা মাছ কাটা দেখবে, রান্না দেখবে, আর আমার সাথে বসে থেকে গল্প করবে। এদিকে নিবিড় তো অনেক জ্বালাচ্ছে, দেখছেন হাতে সজনা নিয়ে ভেঙে একাকার করছে। এদিকেই তো আমার ননদরাও সবাই আসছে, এসে দেখছে ভাবি কাটাকুটা করছে, রান্না করছে। তো আমার হাতের সজনে রান্নাটা নাকি ওদের খুবই পছন্দ, ভাবির তো খুবই পছন্দ। তো ওর নাম রিয়া, তো ও আবার সজনা রান্না করছিল কিন্তু অতটা মজা হয়নি। তো আমাকে বলছে ভাবি আজকে সজনা রান্না করলে আমাকে কিন্তু দিতেই হবে। তো যে কথা সেই কাজ, দিতে তো হবেই, ননদ যখন বলেছে। তো সবগুলো সজনাই কাটলাম, কারণ ভাবিও খাবে, আমরা সবাই খাবো, আবার রিয়ামণিকেও দিতে হবে। সব মিলিয়ে আর মোটামুটি সবগুলোই রান্না করতে হবে আজকে। জানি না হবে কি না, তবে আরেকটু বেশি হলে সবাই একটু মজা করে খেতে পারতো।
সব কিছু কেটে কুটে ধুয়ে মাছ ধুয়ে একদম রেডি করে নিয়েছি। পাশের বাড়ি ভাবি এসে আমার সাথে হাতে হাত রেখে মাছটা কেটে দিল। এখন সব কিছু রান্না করব। রান্না করতে খুব একটা দেরি লাগবে না, সব কিছু যেহেতু গোছানোই হয়ে গেছে, রান্না করতেও সময় লাগবে না। গ্রামে আসলেই এক মজা, যতই কাজের চাপ থাক, কাউকে ডাক দিলে বা কাজ দেখেই বলে দেবে দাঁড়াও কেটে দেই। তো আমি ভাবিকে ডাকিনি, ভাবি নিজে থেকে এসে, মানে ভাবি জানে এতগুলো ছোটো মাছ কাটতে আমি একদমই পছন্দ করি না। তো নিবিড় আব্বুকে বলেই দিয়েছিলাম যে যদি বাজারে যাও ছোটো মাছ আনবা না, কারণ এত কাজের ব্যস্ততা ছোটো মাছ কাটার সময় আমার নেই, কারণ রোজা রমজানের দিন বিকালের দিকে সবাই ব্যস্ত থাকে। তো যাই হোক, ভাবি মাছ আনা দেখেই ভাবি দেখি দা নিয়ে চলে আসছে, দেখি তোমাকে মাছ কেটে দিই, তাছাড়া আবার আমার ভাইয়ের সাথে তুমি ঝগড়া লাগিয়ে দিবা। তো গ্রামে আসলে এক মজা, সবাই মিলেমিশে কাজ করে, কাজটা পুরোপুরি হয়ে যায়। তো এখন রান্না করব, রান্নাঘরে সব কেটে কুটে রেডি করে এনে রেখে দিয়েছি, এখন রান্না স্টার্ট দেবো। তো চলেন রান্না করি।
ফাইনালি আমাদের সিদ্ধান্তই এটাই হলো যে আমরা এখানে ঈদ করছি। নিবিড় তো মহাখুশি। নিবিড় প্রথম দিকে এখানে ঈদ করতে চাচ্ছিল না, কিন্তু গ্রামের যে আমাদের ঈদগাহ মাঠ সেটা সুন্দর করে সাজানো দেখে, আর আমাদের আত্মীয় স্বজন বংশের সবাই গ্রামে এসে ঈদ করবে, সবাই আসছে, তো এটা দেখে নিবিড় আর যেতে ইচ্ছে করছে না। এদিকে আমার শাশুড়িও শহরের বাড়িতে একা একাই আছে, তাকে ঈদের দিন সকালবেলা ভোরবেলা যেয়ে সিএনজি দিয়ে অটো দিয়ে নিয়ে আসতে হবে।
তো তারপরে আর কি দুদিন থাকবো ঈদের পরে, দুদিন পরেই আবার চলে যেতে হবে। আর ছ তারিখে তো বললামই নিবিড়ের পরীক্ষা, ছ তারিখে স্কুল খুলবে, তারপর পরেই জানি না, হয়তো দশ বারো দিন পরেই পরীক্ষাটা শুরু হবে। আমাদেরকে বগুড়াও যেতে হবে। সব মিলিয়ে না আর কোথাও এত দৌড়াদৌড়ি আর করতে ইচ্ছে করছে না। নিজের শরীরটাও অনেকটাই খারাপ, মেডিসিন খাচ্ছি, একবেলা না খেলে তো শরীরটা একদম বসে যায়। ডাক্তার দেখাচ্ছি, ডাক্তারের মেডিসিন ট্রিটমেন্ট অনুযায়ী চলছি, তারপরেও অনেকটা অসুস্থ হয়ে যাই। তারপরে এত দৌড়াদৌড়ি করে কাজের ব্যস্ততা, যেখানেই যাই সেখানেই যেন কাজ কাজ কাজ। এই তো এখানে আসছি, এখানে আসার পরেও তো দেখেন পুরো বাড়িটা তো নোংরা হয়ে থাকে। যদিও উঠোনটা পুরো বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে রাখে, কিন্তু ঘর, ঘরের মধ্যে সব কিছুই তো একদম ধুলো পড়ে থাকে। সেগুলো আসার পরে ঝাড়তে ঝাড়তে দু তিন দিন হয়ে যায়। এদিকে এগুলোর কাজের চাপে নিজেও অনেকটাই অসুস্থ হয়ে যাই। কি আর করব, একা মানুষ, আমার যাও তো এখানে থাকেন না, তারা চাকরির সুবাদে তারা অনেক দূরে থাকেন, তারাও ওইভাবে আসেন না, আসতেও পারেন না। আর মেয়ে, আমার জায়ের মেয়ে, আমার মেয়েটাও আবার অনেকটাই অসুস্থ, ওকে নিয়ে দৌড়াদৌড়ি করাও অনেক কঠিন হয়ে যায়, যার জন্য তা তারাও একটু কমই আসেন। গতবার ঈদ আমাদের এখানেই করেছেন, তারপরে তারা আর আসেনই বলাই চলে, একবারের জন্যও আসেননি। এখন কি করব, সব মিলিয়ে আমাকেই সব কিছু দেখাশোনা করতে হয়, এ বাড়ি ও বাড়ি সব বাড়ি আমাকেই দেখাশোনা করতে হয়। এখন আমি যখন একা, কাজ তো করতেই হবে, না করলে, দেখাশোনা না করলে আর কেই বা করবে। কেন সব মিলিয়ে না কাজ কাজ করে করে নিজের শরীরটাও একদম শেষ করে ফেলছি। এখন এটাও ভাবি আমি ছাড়া তো আবার কেউ নেই, আবার কাজ করার চাপে, এত কাজের চাপে নিজেও অনেকটা অসুস্থ হয়ে যাই। মাঝে মাঝে মনে মনে হোক আর প্রকাশ্যে হোক বকাবকি করি যে সব কিছু যেন আমাকেই দেখতে হয়, আমারই দায় সব কিছুর মধ্যেই। আর পারি না, আমি মাঝে মাঝে একা একাই বকাবকি করি, তারপরে নিজে নিজেই ভাবি যে আমি একা এখানে, আমি ছাড়া কেই বা দেখবে। তো এই তো বিকাল টাইমে একটু আসলাম, আর ওদিকে দেখেন ওই যে সাইকেল নিয়ে শাল বাগানে নিবিড় সাইকেল নিয়ে ঘুরছে। মানে কথা তো শুনবেই না, সারাক্ষণ এইভাবে দৌড়াদৌড়ি করবে। আর রাত্রিবেলা ওর দাদুকে আর আমাকে বলবে পা টিপে দাও, আমার পা ব্যথা করছে, এরকমই করবে। তো আজকে একটু এই বাগানটার ভিতরে ঢুকবো। পুরো অর্ধেকটা তিন ভাগের দুভাগ জমিতেই পটল লাগিয়েছে এই সামনে। প্রত্যেকবার ধান বোনে, এবারই দেখছি যে এখানে পটল, তারপরে টমেটো, আর এত ঘুঘু পাখি কি আর বলবো, সব টমেটো ঘুঘু পাখি, বিভিন্ন রকমের বুলবুলি পাখি, অনেক পাখি এসে এই টমেটোগুলো খেয়ে যায়।
মোতালেব ভাইয়ের সিএনজি পাঠা দেব।
তো আমরা শহরে দেখেন আমাকে দেখে সব পাখিগুলো উড়ে চলে গেল।
হ্যাঁ, এগুলা পটল বুনছে না খালা?
তো আমরা শহরে কিনে খাই, আর এখানে নষ্ট হচ্ছে।
পানি দেয় না,
মানে এই দেখেন কত টমেটো, মাশাআল্লাহ, দেখেই যেন মন ভরে যায়।
ও।
তো ভাবছি কালকে বাগানে এসে কিছু টমেটোগুলো কিনে নিয়ে যাব, কারণ ওরাও তো কষ্ট করে বনে। দেখলাম যে ওরা উঠাচ্ছে, বাজারে নিয়ে যাবে।
শহরে আমরা কিনে খাই পাই না, আর গ্রামে পচে।
তো আজকে যে বাজারগুলো এনেছে সব ক্ষেতেরই টমেটো, এ ক্ষেতের না, তবে এখানকার এই এলাকায় তো অনেক সবজি চাষ হয়। তো দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে আসছে, আর একটু পরে ইফতারের টাইম হয়ে যাবে। রোদটাও সূর্যি মামা ডুবছে, আর ইফতারের টাইমটাও হয়ে গেছে। আর এদিকে আমি ঢুকছি একটা মানে কারণে, এদিকে আমার আমাদের আবার এক খালা আছে, আমাকে অনেক ভালোবাসে।
এগুলা সব ওই যে ঘুঘু পাখি এসে খাইতেছে।
তো তাকে দেখে মনে হলো যে বাগানে একটু ঢুকি, একটু সাহস পেলাম। একা একা ঢুকতে ইচ্ছে করে না। দেখছি সেই খালাম্মাটা আবার সুন্দর করে তার ছাগলের জন্য ঘাস উঠাচ্ছে। তো ভাবলাম ভালোই হলো, খালাম্মার সাথে একটু কথা বলি আর আমিও একটু শ্যুট করে নিই। সব মিলিয়ে আজকে অনেকটাই ভালো লাগছে। আর ওদিকে দেখেন লাল সূর্য মামা হয়ে আছে, এখন সূর্য ডুবছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।